হুবহু দোকানের স্বাদের একটা গোলাপজামুনের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আশা করছি অন্য দিনের মতন আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করতে ভুলবে না। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মিষ্টিটি বানানোর জন্যই প্রথমে আমি একটি প্যান নিলাম, নিয়ে নিচ্ছি এখানে এক কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আরও সাথে অ্যাড করলাম চার টেবিল চামচের মতন পাউডার দুধ, আরও সাথে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ সুজি। প্রথমে আমি এক টেবিল চামচ সুজি দিয়ে কিছুক্ষণ পর আরও এক টেবিল চামচ সুজি দিয়েছিলাম, কোনো কারণে ওটি স্কিপ হয়ে গেছে। তবে আমি এখানে এক কাপ লিকুইড দুধের জন্য দুই টেবিল চামচ দিয়েছি সুজি। ভালোভাবে নেড়ে এখন আমি এটিকে চুলায় উঠিয়ে দিচ্ছি। চুলায় উঠিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে নাড়ানাড়ি করতেই আমার ঘিটা কিন্তু ভালোভাবে গলে গেছে। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে দাগ লেগে আসবে, সেটি কিন্তু আর বোঝাও যাবে না। নাড়তে নাড়তে জিনিসটা আমার অনেকটাই ঘন হয়ে আসবে। সুজিটা যতক্ষণ না পর্যন্ত একবারে ঘন হয়ে আসছে অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে সুজিটা একবারেই অনেকটাই ঘন হয়ে আসছে আর প্যানের গা থেকে ছেড়ে যাচ্ছে। এই অবস্থায় আমি একটা বাটিতে সুজিটাকে নামিয়ে নিচ্ছি। সুজিটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা আর এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার ভালোভাবে এই সবগুলো উপকরণকে মেখে নিচ্ছি। অনেক সুন্দরভাবে মেখে নিতে হবে যেন ভেতরে কোনো দানা বা কোনো কিছু না থাকে। একবারে হাত দিয়ে চটকে চটকে একদম ভালোভাবে মেখে নিচ্ছি, স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। মাখা হয়ে গেলে এখন সামান্য হাতে ঘি মেখে নিয়ে এটিকে আমি মিষ্টি শেপে বানিয়ে নেব। তোমরা চাইলে এটিকে লম্বা করে বানিয়ে নিতে পারো, আবার এভাবে গোলভাবেও বানিয়ে নিতে পারো। যার যেটা পছন্দ সেভাবেই তোমরা এই গোলাপ জামুনের রেসিপিগুলো বানিয়ে নিতে পারো। আশা করছি রেসিপিটি অনেক সহজভাবেই তোমাদের দেখাতে পারলাম। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেলে এখন আমি শিরা বানাতে চলে যাব। শিরা বানানোর জন্য একটি প্যানে আমি নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপের মতন পানি। দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য আমি এখানে দুটি এলাচ একদম থেতো করে নিয়েছি, এখন সেটি দিয়ে দিলাম। একটু সামান্য নেড়ে যখন একটা বলক চলে আসবে তখন চুলাটি বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি।
এবার সবগুলো মিষ্টিকে আমি লো হিটে ভেজে উঠাবো। বেশি হিট থাকলে কিন্তু জিনিসটা উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা কিন্তু ভালোভাবে এটির রান্না হবে না, এটি নরম থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। লো হিটে ভাজার কারণে অনেকক্ষণ ধরে এটি ভাজাও হবে, উপরটা যেমন সুন্দর একটা কালার আসবে, ভেতরটাও কিন্তু একদম ভালো করে রান্না হয়ে যাবে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু লো হিটে একদম জিনিসটাকে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। উপরটার কালারও সুন্দর এসেছে আর ভেতরে কোনো নরম অংশ থাকেনি, একদম পুরোটাই দোকানের স্বাদের এবং দোকানের মতো দেখতেই হয়েছিল গোলাপ জামুনগুলো। সবগুলো আমার স্টেপ ফলো করে যদি তোমরাও রান্না করো এভাবে গোলাপ জামুন, আশা করছি তোমাদের গোলাপ জামুনগুলোও কিন্তু একদম পারফেক্ট হবে। আমি এখন গোলাপ জামুনগুলোকে উঠিয়ে ফেলছি। এবার গরম গরম থাকা অবস্থায় এগুলোকে শিরাতে দিয়ে দিচ্ছি।
শিরাতে দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু গোলাপ জামুনগুলো শিরা অনেকটাই টেনে নেবে এবং রসে সেগুলো টইটুম্বর হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক সহজভাবে দেখাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা শেয়ার, একটা লাইক করে দিও, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো কমেন্টে জানাতে ভুলবে না।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।